বহু মানুষ আছেন যারা নদী, প্রান্তর কিংবা জলাশয় দেখতে পথে পথে ঘুরে বেড়ান। এনারা প্রকৃতি প্রেমিক অথবা সাধারণ মানুষজন। পুকুরের পাড়ে পাড়ে অবিন্যস্তভাবে বা সারিবদ্ধভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সবুজে মোড়া গাছপালা। পুকুর দেখা হলো, সঙ্গে নিভৃত প্রকৃতির মাঝে প্রকৃতি প্রেমিক সেজে শুদ্ধ শ্বাস নেওয়াও হলো। হ্যাঁ, যারা বারাসাত সংলগ্ন কাছে পিঠে রয়েছেন তাদের জন্য একটি সুন্দর স্থানের কথা জানাচ্ছি আজ। বারাসাত শহর সংলগ্ন এই স্থানটি হলো প্রাচীন পুকুর বা জলাশয় মাকড়সা পুকুর। অতীতে বারাসাত ও তৎসন্নিহিত এলাকার পুকুরদের সম্পর্কে একটি ছড়া চালু ছিল। হালো কালো ডিমসা মধুমুরলী মাকড়সা, ঠাকুর পুকুর বলে আমায় দেখে যা দেখে যা। যেসব পুকুরগুলো নিয়ে এই কথার প্রচলন ছিল সেগুলো হলো যথাক্রমে মধুমুরলী পুকুর, ন্যায়ালঙ্কার পুকুর, হাতি পুকুর, শেঠ পুকুর ইত্যাদি। এছাড়া বারাসাতের অন্যান্য পুকুরগুলো হলো কলুপুকুর, নীল পুকুর, সন্তোষ পুকুর, গভর্নমেন্ট পুকুর, দেবপুকুর, মাকড়সা পুকুর, পায়োনিয়ার পুকুর, পান্নাঝিল, পুঁই পুকুর, সেন পুকুর, শানপুকুর, সরোজিনীপল্লীতে অবস্থিত পুকুর ইত্যাদি। পুকুরগুলির বৈশিষ্ট্য হলো সারা বছরই জল থাকে। প্রাচীনকালের গ্রাম বারাসাতে টিউবওয়েল ছিল না। বড় বড় পুকুর বা জলাশয়গুলি স্থানীয় মানুষজনের জীবন ধারণের প্রধান সহায়ক ছিল। বাদু অঞ্চলের অতি প্রাচীন পুকুরটির আসল নাম মাকড়সা পুকুর। জানা যায় জেজিরার জমিদার এই পুকুরটি খনন করেন মকর সংক্রান্তির দিন, যা এলাকার সাধারণ মানুষজনের জন্য উৎসর্গ করেছিলেন তিনি। সে সময় পুকুরটির নামকরণ করা হয়েছিল মকর সংক্রান্তি পুকুর। কালক্রমে লোকমুখে এটি মাকড়সা পুকুর নামে পরিচিতি লাভ করে। তবে এই মতামত নিয়েও মতভেদ রয়েছে। কারো মতে মাখন সাহা নামক এক ব্যক্তি এই সুবিশাল পুকুরটি খনন করেছিলেন। মাখন সাহা থেকে মাকড়সা হয়েছে বলেও মনে করা হয়।
আরও একটি ভিন্ন মত হলো, বারো ভূঁইয়ারা মোগলদের সাথে যে গেরিলা যুদ্ধ করত তাতে তাদের অনেক জায়গায় অনেক দিন ধরে থাকতে হতো, আজকালকার ভাষায় ক্যাম্প করতে হতো। সেই কালে জলের যোগানের জন্য এই পুকুরটি খনন করা হয়েছিল। যা হোক, মাকড়সার পুকুরের শান্ত সবুজ পরিবেশ আজ সাধারণের সাময়িক মানসিক শান্তির স্থান হয়ে উঠতে পারে। মধ্যমগ্রাম চৌমাথা কিংবা বারাসাত চাপাডালির মোড় থেকে অটোতে খুব সহজেই এই পুকুর পাড়ে চলে আসা যাবে। সুবিশাল পুকুরের পাড়ে বসে সূর্যাস্ত কিংবা সূর্যোদয় দেখা হতে পারে এক অনির্বচনীয় মুহূর্ত। আমাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক। শুধু বারাসাত নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে পুকুর বুজিয়ে অবৈধভাবে বিল্ডিং তৈরি হচ্ছে ব্যক্তি স্বার্থে। প্রতিদিনের খবরের কাগজের পাতায় আমরা সকলেই দেখি। আবার ইলেকট্রনিক্স মিডিয়ার দৌলতে উক্ত পুকুরের ওপর বিল্ডিংয়ের ভিডিও প্রকাশিত হচ্ছে অবিরত। আমরা সাধারণ মানুষ প্রতিবাদী, তাই আমাদের আজকের এই ভিডিওটি উৎসর্গ করা হলো সেই সব প্রতিবাদী মানুষজনের উদ্দেশ্যে।
हो कोई भी सफर साथ चलना मुझे।